সুপ্রিয়া দেবী তার বায়োগ্রাফিতে লিখেছিলেন সুচিত্রার সঙ্গেই নাকি তার বন্ধুত্বটা জমে ওঠে উত্তমের হাত ধরেই। আর সুচিত্রা উত্তমের বন্ধুত্বে যে একটা সরলতা ছিল তাও স্বীকার করেছিলেন সুপ্রিয়া দেবী। উত্তম কুমার এবং সুচিত্রা সেনের পর্দার বাইরের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন চলত। এমনকি উত্তম সুচিত্রার সঙ্গে সুপ্রিয়া চৌধুরীকে টেনেও সেই সময় বিনোদনমূলক পত্রপত্রিকায় নানা জল্পনা লেগেই থাকত। কিন্তু সুপ্রিয়া দেবী তার বায়োগ্রাফিতে লিখেছিলেন সুচিত্রার সঙ্গে তার বন্ধুত্বটা জমে ওঠে উত্তমের হাত ধরে। আর সুচিত্রা উত্তমের বন্ধুত্বে যে একটা সরলতা ছিল তাও স্বীকার করেছিলেন সুপ্রিয়া। শুধু তাই নয়, সুপ্রিয়ার কথায় ইন্ডাস্ট্রিতে রাসবাড়ি ম্যাডাম সেন নামে সুচিত্রা পরিচিত হলেও সুচিত্রা আদপে ছিলেন খুবই রসিক মানুষ। আর তার রসিকতার নানা উদাহরণ রয়েছে খোদ সুপ্রিয়ার ঝুলিতেই। সুপ্রিয়া দেবী তার বায়োগ্রাফিতে লিখেছিলেন উত্তম আর সুচিত্রার বন্ধুত্বটা ছিল ভারী মজার। দুজনেই দুজনের কাছে কোনো রাগঢাক রাখতেন না। শুটিং ফ্লোরে দুজন সিরিয়াস থাকলেও ব্যক্তিগত আড্ডায় দুজনের হাসি থামাতেই চাইতো না। রমাদি অর্থাৎ সুচিত্রা সেন বহুবার আমাদের ময়রা স্ট্রিটের বাড়িতে এসে আড্ডাও দিয়েছেন। রমাদির পছন্দসই রান্নাও করতাম, একসঙ্গে খেতে খেতে আড্ডা চলতো। এমনকি অনেক সময় রমাদি আমাকে আর উত্তমকে ডেকতো তার বাড়িতে। বায়োগ্রাফিতে সুপ্রিয়া জানান, এমনকি একদিন হঠাৎ সকাল সকাল রমাদির ফোন আসে। ফোনটা আমিই ধরি। রমাদি সোজা আমাকে বলে, উতু আছে? উত্তম কুমারকে উতু বলেই ডাকতেন সুচিত্রা। উত্তম তখন বাড়িতে ছিল না। সেটা রমাদিকে জানাতেই রমাদি বললেন, ইস, উতুকে খুব চুমু খেতে ইচ্ছে করছে তো। আমি অল্প হেসে বললাম, বেশ তো, আমি শুটিং ফ্লোরে ফোন করে বলে দিচ্ছি, শুটিং শেষে তোমার বাড়ি চলে যাবে উত্তম, তুমি চুমু খেয়ে নিও। আমার মুখে এমন কথা শুনে রমাদি রীতিমতন হতবাক। আমাকে বলল, এ কি, তোর হিংসে হচ্ছে না? আমি রমাদিকে বললাম, না, কারণ তোমাকে আমি খুব ভালোভাবেই চিনি, তোমার রসিকতার ধরনটাও জানা আছে আমার। উত্তম, সুপ্রিয়া এবং সুচিত্রার এই বন্ধুত্বের কথা শুটিং ফ্লোরের মানুষদের কাছে গোপনই ছিল, কারণ সুচিত্রার বিশ্বাস ছিল তারকাদের ব্যক্তিগত জীবন প্রকাশ্যে আসলে তারকাদের ম্যাজিক খতম হয়ে যায়। তাই গুঞ্জন পাড়া যাই বলুক না কেন, এই গোপনীয়তার কারণেই বাংলা চলচ্চিত্রের এই তিন মহান তারকার বন্ধুত্বের গল্প আজও সমান উজ্জ্বল।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।